আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। বিগত কয়েক বছরের ন্যায় এবছরও আমি যে মাধ্যমিক জিওগ্রাফি দু হাজার ছাব্বিশ অর্থাৎ মাধ্যমিক ভূগোলের যে সাজেশন সিরিজ শুরু করেছিলাম, তার মধ্যে আজকে একটি চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে বারিমণ্ডল। এর আগে আমি অধ্যায়ভিত্তিক প্রথম থেকে শেষ পর্যন্ত পরপর চ্যাপ্টারগুলো আলোচনা করে গেছি, ক্লিয়ার? যে আজকে আমি বারিমণ্ডল চ্যাপ্টারটা আলোচনা করব। এটা তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টেও হবে এবং তার সাথে ফাইনাল পরীক্ষাতে তো হচ্ছেই। অতএব সাজেশনটা সেকেন্ড ইউনিট টেস্ট এবং তোমাদের যে ফাইনাল পরীক্ষা উভয়ের জন্যই। তো এই চ্যাপ্টারে তোমরা কি কি পাঁচ নম্বরের প্রশ্ন করবে, কি কি তিন নম্বরের কোশ্চেন করবে সেগুলো বলে দেবো, এবং দু নম্বর এবং এক নম্বরের জন্য কী কী করতে হবে সেটাও বলে দেবো। এবং আমার চ্যানেল থেকে যে নোট দেওয়া হয়, নোট দেওয়ার পদ্ধতি তোমরা যদি না জেনে থাকো, আগের ভিডিও যদি না দেখে থাকো, তাহলে এই ভিডিওতেও বলে দেবো কীভাবে তোমরা নোট পাবে। তো প্রথমে আসছি যে পাঁচ নম্বরের প্রশ্নগুলো করতে হবে সেগুলো কি কি। তো প্রথম প্রশ্ন যেটি রয়েছে পাঁচ নম্বরে, পাঁচ নম্বরে আমি বেশি প্রশ্ন দেবো না, এই চ্যাপ্টার থেকে তিনটে প্রশ্ন দেবো। তার মধ্যে প্রথম কোশ্চেন যেটা, সেটা হচ্ছে সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি আলোচনা করো অথবা সমুদ্র স্রোতের নিয়ন্ত্রকগুলি সংক্ষেপে আলোচনা করো। দেখো আমি এখানে প্রতিটা প্রশ্নের পাশে স্টার মার্ক দিয়ে দিই, অর্থাৎ কোন প্রশ্নটা কতটা ইম্পর্টেন্ট সেটা বুঝিয়ে দিই। এই প্রশ্নের মধ্যে তিনটে স্টার দেওয়া আছে মানে প্রশ্নটা যথেষ্ট ইম্পর্টেন্ট। তো সমুদ্র স্রোত সৃষ্টির কারণ এবং সমুদ্র স্রোতের নিয়ন্ত্রক অবশ্যই আসছে মাধ্যমিক এবছর, সেই জন্য আমি বারবার বলবো সমুদ্র স্রোত সৃষ্টির কারণ এবং নিয়ন্ত্রকগুলি সংক্ষেপে আলোচনা করো, এই প্রশ্নটি করে যাবে, ক্লিয়ার? আসছি পরে কোশ্চেন, মানব জীবনে জোয়ার ভাটার প্রভাব কীরূপ? অর্থাৎ আমাদের জীবনে, মানব জীবনে জোয়ার ভাটার প্রভাবটা কতটা, বা জোয়ার ভাটার প্রভাবগুলি আলোচনা করো, বা জোয়ার ভাটার কী কী প্রভাব লক্ষ্য করে যে আলোচনা করো। প্রশ্নটা বিভিন্নভাবে ঘুরিয়ে আসতে পারে, সেই জন্য মানব জীবনে জোয়ার ভাটার প্রভাব কীরূপ এটা অবশ্যই করে যাবে, ক্লিয়ার? আসছি পরে কোশ্চেন, যে সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো। জোয়ার ভাটার প্রভাবের সাথে সাথে এই প্রশ্নটাও দেখে যেও একবার, সমুদ্র স্রোতের প্রভাব, সমুদ্র স্রোতের প্রভাবও কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। এই তিনটে প্রশ্ন তোমরা পাঁচ নাম্বারের জন্য খুব ভালোভাবে করে যাবে, ঠিক আছে? আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা পছন্দ হলে অবশ্যই একটা লাইক করবে। তোমাদের লাইক পেলে আমারও ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। যদি তোমরা কোনো মতামত থাকে তাহলে সেটাও কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? আসছি তিন নম্বর কোশ্চেন। প্রথম কোশ্চেন, অ্যাপোজি জোয়ার এবং পেরিজি জোয়ারের মধ্যে পার্থক্য, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, পাশে দুটো স্টার দিয়ে রেখেছি, ঠিক আছে? অ্যাপোজি জোয়ার এবং পেরিজি জোয়ারের মধ্যে পার্থক্য আলোচনা করো। তারপরে সমুদ্র স্রোত, সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য একটু সংক্ষেপে দেখে যেও, অতটা ইম্পর্টেন্ট নয় তবে দেখে যেও। এরপর একটি কোশ্চেন আসছে যে মুখ্য জোয়ার এবং গৌণ জোয়ারের মধ্যে পার্থক্য, যতটা ইম্পর্টেন্ট মানে যতগুলো স্টার মার্ক দিতে পারবে দিয়ে নেবে, ঠিক আছে? আমি এখানে মাত্র তিনটে স্টার দাগ দিয়েছি, ঠিক আছে? এই তিনটে না সরি চারটে স্টার দাগ দিয়েছি, তোমরা যতগুলো পারবে স্টার মার্ক দাগ নিয়ে নেবে। মুখ্য জোয়ার এবং গৌণ জোয়ারের পার্থক্য, এতটা ইম্পর্টেন্ট কোশ্চেনটা রয়েছে, ক্লিয়ার?
মাধ্যমিক ভূগোল নোটস দু হাজার ছাব্বিশ।
অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রী দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তারা মাধ্যমিক ভূগোলের সম্পূর্ণ সিলেবাসের উপর অধ্যায়ভিত্তিক নোট এবং সাজেশনের জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তোমাদেরকে নোটস পেড করে নিতে হবে এবং নোটসের মূল্য তোমাদেরকে হোয়াটসঅ্যাপে জানানো হবে।
আসছি পরে কোশ্চেন, নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে ঘন কুয়াশা এবং ঝড়ঝঞ্ঝার সৃষ্টি হয় কেন? আমাদের যে তোমার যে সমুদ্র অংশটা রয়েছে বারিমণ্ডলের, সেখানে নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে ঘন কুয়াশা এবং ঝড়ঝঞ্ঝার সৃষ্টি হয় কেন? এই প্রশ্নটি অবশ্যই দেখে যাবে তিন নম্বরের প্রশ্নের জন্য। তারপরে মগ্ন চড়াগুলির বাণিজ্যিক গুরুত্ব লেখো, খুব খুব ইম্পর্ট্যান্ট রয়েছে, পাশে তিনটে স্টার দেওয়া রয়েছে, দেখে যাবে। তারপরে অমাবস্যার জোয়ার এবং পূর্ণিমার জোয়ারের চেয়ে অধিক শক্তিশালী হয় কেন? অর্থাৎ অমাবস্যার জোয়ার পূর্ণিমার জোয়ারের চেয়ে কেন বেশি শক্তিশালী হয়, ঠিক আছে, এটা দেখে যাচ্ছ। তার এইগুলোই করে যাও, তাহলে আপাতত হয়ে যাবে। এবারে আসছি যে দু নম্বরের প্রশ্ন এবং এক নম্বরের প্রশ্ন কি কি করবে। যারা আমার নোট নিয়েছো তারা দু নম্বর এবং এক নম্বরের প্রশ্নের জন্য আমার নোটে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে ওগুলো করে যাও, ওগুলো করে গেলে এনাফ। এবার যারা নোট নাওনি তাদেরকে বলবো ভালো করে বইটা খুঁটিয়ে পড়ে যাও, তাহলেই দু নম্বরের এবং এক নম্বরের প্রশ্ন চলে আসবে। খুব সহজ প্রশ্ন আসে এখান থেকে, দু নম্বর এক নম্বরে খুব কমই আসে দু নম্বরের প্রশ্ন, তবু যদি আসে তাহলে কিন্তু ওর থেকেই হয়ে যাবে। ক্লিয়ার? আপাতত এখানে এইটুকুই ছিল এই বারিমণ্ডল চ্যাপ্টারের ভিডিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পাশে নোটিফিকেশন আইকনটা ক্লিক করে রাখো, পরবর্তী ভিডিওগুলো আমি খুব শীঘ্রই দিয়ে দেবো, ঠিক আছে? তো আপাতত ভিডিওটা এখানে শেষ করছি। আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। এবারে যারা নোটের জন্য মেসেজ করো তাদেরকে বলছি, নোট পিডিএফ ফাইল আকারে দেওয়া হয় না, আমার নোট পিডিএফ ফাইল আকারে দেওয়া হয় না, ঠিক আছে? বাই পোস্ট নোট নিতে হয় এবং বাই পোস্টে নোট পেমেন্ট করে নিতে হয়, কোনো ফ্রি অফ কস্ট নোট আমি আমার এখান থেকে দিই না, ঠিক আছে? আপাতত ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি একটা লাইক করে দিও।